একথা বলা বাহুল্য, বাংলাদেশ ও ভারত প্রাকৃতিকভাবে একে অপরের উপর নির্ভরশীল। অন্যদিক থেকে ভৌগোলিক দিক থেকেও বাংলাদেশ ভারতের বেশ গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্স ও চিকেন নেকের ক্ষেত্রে এটি সুস্পষ্ট। সম্প্রতি ভারতের সেভেন সিস্টার্সে অস্থিতিশীল পরিস্থিতির তৈরি হয়েছে। চীন ভারতের ভূখণ্ডের ৬০ কিলোমিটারের মধ্যে প্রবেশ করেছে। এর ফলে ভারতের সেভেন সিস্টার্সের সংসার টিকে থাকা নিয়ে সংশয় সৃষ্টি হয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের ভূমিকা কী হতে পারে? সেভেন সিস্টার্সের জন্য চিকেন নেক কেন এত গুরুত্বপূর্ণ? ভারতের এই সেভেন সিস্টার্স নামই বা কোত্থেকে এলো? এই প্রশ্নগুলোর উত্তর জানতে হলে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। এমন ইনফরমেটিভ ভিডিও প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। ১. প্রাচীনকাল থেকেই ভারতের সুদীর্ঘ ইতিহাস রয়েছে। আর তাই ভারত শুধু দেশ হিসেবেই না, উপমহাদেশ হিসেবেও আত্মপ্রকাশ করেছে। নানা ধর্ম, বর্ণ, প্রথা এবং হাজার বছরের ভিন্ন ভিন্ন সংস্কৃতি নিয়ে বিশ্ব ইতিহাসের অনিবার্য অংশ হচ্ছে ভারত। ভৌগোলিক আয়তনের দিক থেকে এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম একটি দেশ এবং বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ। ৩২,৮৭,২৬৩ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি চীনকে টপকিয়ে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশের খেতাব নিজের দখলে নিয়েছে। ভারত বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্রও বটে। এদিকে বিশ্বের সবচেয়ে বড় উপসাগরের কোল ঘেঁষে বাংলাদেশ গড়ে উঠেছে। হাওর বাওরের এই দেশটির আয়তন ১,৪৮,৪৬০ বর্গ কিলোমিটার। ভৌগোলিক দিক থেকে এই দেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাটির এই দেশটিতে তিন দিক থেকে ঘিরে রেখেছে ভারত। দেশটির সাথে বাংলাদেশের ৪,১৫৬ কিলোমিটার লম্বা আন্তর্জাতিক সীমানা রয়েছে। তাছাড়া একদিকে মিয়ানমারের সাথেও বাংলাদেশের সীমানা রয়েছে। বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ভারতের ২৮টি রাজ্যে বিভক্ত। এর মধ্যে ৭টি রাজ্যে অবস্থান ভারতের উত্তর পূর্ব দিকে, যেখানে চীন, বাংলাদেশ এবং মিয়ানমারের সীমান্ত রয়েছে। এই ৭টি রাজ্যকে একসঙ্গে সেভেন সিস্টার্স বলা হয়ে থাকে। সেভেন সিস্টার্সে অরুণাচল, আসাম, মনিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা রাজ্য রয়েছে। সম্প্রতি বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবার পরে ভারতের এই ৭ রাজ্য নতুন করে আলোচনায় এসেছে। কারণ বাংলাদেশের স্থিতিশীলতার উপর এই রাজ্যগুলোর স্থিতিশীলতাও অনেকাংশেই জড়িত। ভারতের এই ৭টি রাজ্যের আয়তন ২,৬২,১৮৪ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের তুলনায় অনেক বড়। এই ৭টি রাজ্যের আয়তন ভারতের মোট আয়তনের ৭%।
এই রাজ্যগুলো পরস্পরের উপর নির্ভরশীল হলেও সাংস্কৃতিক এবং পরিবেশের দিক থেকে সম্পূর্ণ আলাদা। এই সাতটি রাজ্যে নানাবিধ বৈচিত্র্য বিদ্যমান থাকলেও তার রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের অনেক মিল রয়েছে। এই রাজ্যগুলোর বেশিরভাগ মানুষই নানা আদিবাসী এবং উপজাতি সম্প্রদায়ের। ভূ রাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামোর কারণে সারা বিশ্বে অতুলনীয়। এই অঞ্চলগুলোতে গারো, খাসিয়া, বোরো, মিজোদের মতো অনার্য আদিবাসী রাজাদের শাসন ছিল। মিজোরাম এবং মনিপুর রাজ্যে আসামের বারাক উপত্যকার মাধ্যমে ভারতের বাকি অংশের সাথে যুক্ত হয়েছে। এই আন্তঃনির্ভরতার কারণে 1972 সালে এই সাতটি রাজ্যকে সেভেন সিস্টার্স বা সাত বোনের মর্যাদা দেয়া হয়েছে। ত্রিপুরার সাংবাদিক জয়তী প্রসাদ সাইকা রাজ্যগুলোকে সর্বপ্রথম সেভেন সিস্টার্স বলে আখ্যায়িত করেন। বন্ধুরা, আপনারা কি ভিডিওটি এনজয় করছেন? তাহলে ঝটপট ভিডিওটি লাইক করে দিন। আসামের মাধ্যমে রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়েছে। আগে এই রাজ্যগুলো ভারতের অন্তর্ভুক্ত ছিল না। বাংলাদেশের সীমানা ভারতের উত্তর পূর্ব অঞ্চলে বিশেষ করে ত্রিপুরা, মেঘালয় এবং আসামের সাথে সংযুক্ত। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের সীমানা ত্রিপুরা এবং মিজোরামের সঙ্গে এবং সিলেট বিভাগের সীমানা মেঘালয় ও আসামের সঙ্গে সংযুক্ত। ঐতিহাসিকভাবে বাংলাদেশ এবং এই রাজ্যের মানুষগুলোর সঙ্গে সংস্কৃতি, ভাষা এবং আদিবাসী জীবনসহ নানা ধরনের মিল দেখতে পাওয়া যায়। সম্প্রতি ভারতের স্বাধীনতা দিবসে মনিপুর রাজ্যের কয়েক হাজার মানুষ নাগা পতাকা উড়িয়ে স্বাধীন ভূমিকে সমর্থন দিয়ে বিষয়টিকে বিশ্ববাসীর নজরে আনে। এই সাতটি রাজ্য চতুর্দিক থেকে অন্যান্য রাজ্যের স্থলভাগ দিয়ে বেষ্টিত। ভারতের মূল ভূখণ্ডের সাথে অন্যান্য রাজ্যের যোগাযোগ রক্ষা করা হয় মাত্র ৬০ কিলোমিটার দৈর্ঘ্যের একটি সরু পথ দিয়ে। এর প্রস্থ প্রায় ২২ কিলোমিটার। ভারতের মূল ভূখণ্ডের সাথে সেভেন সিস্টার্সের এই করিডোরের মাধ্যমে যুক্ত। যদি এই করিডোর না থাকত তাহলে ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হতো। উত্তর পূর্ব ভারত পুরোপুরি স্থলবেষ্টিত, মানে এর আশেপাশে কোনো সমুদ্র নেই। এ কারণেই ভারতকে কিছুটা ঝুঁকির মধ্যে থাকতে হয়, কেননা পাশেই চীন ওত পেতে বসে রয়েছে। চিকেন নেক মানচিত্রের উত্তরবঙ্গ হিসেবে পরিচিত। এই চিকেন নেকের পশ্চিমে নেপাল এবং পূর্বে বাংলাদেশের সীমান্ত রয়েছে। এটি এমন এক স্থান যেটি একদিকে ভারতের অভ্যন্তরীণ সংযোগ নিশ্চিত করে, অন্যদিকে এর ফলে আন্তর্জাতিক সীমান্তের বলিষ্ঠতাও দেখতে পাওয়া যায়। রাজনৈতিকভাবে অরুণাচল প্রদেশের অনেক বড় অংশকে দক্ষিণ তিব্বতের অংশ হিসেবে চিহ্নিত করেছে চীন। এই অংশকে তারা চীনের অংশ হিসেবেও দাবি করে।
ভারতের মানচিত্রে শিলিগুড়ি শহরের কাছে অবস্থিত এই করিডোর অনেকটা বাঁকানো মুরগির ঘাড়ের মতো দেখায় বলে এই জায়গাটিকে অনেকে চিকেন নেক বলেও আখ্যায়িত করেন। সরু এই করিডোরের আশেপাশে রয়েছে চারটি দেশের আন্তর্জাতিক সীমান্ত। দেশগুলো হচ্ছে চীন, নেপাল, ভুটান এবং বাংলাদেশ। বাকি ভারতের সাথে সেভেন সিস্টার্সের এই ভৌগোলিক সংযোগের কারণে এই অঞ্চল অনেকটাই বিপজ্জনক অবস্থায় রয়েছে। শিলিগুড়ি করিডোরের গুরুত্ব ভারত বুঝতে পারলেও সেভেন সিস্টার্সের সঙ্গে বাকি দেশকে এখনও আত্মীকৃত করা যায়নি। এদিকে ভারত বাংলাদেশের মধ্য দিয়ে এই সাতটি রাজ্যের সঙ্গে সড়ক, রেল এবং নৌপথ দিয়ে ট্রানজিট স্থাপনের বিশেষভাবে আগ্রহী। কিন্তু বিশ্লেষকদের দাবি, এই ট্রানজিট বাংলাদেশের অর্থনীতিতে তেমন সুফল বয়ে আনবে না। বিগত ৫০ বছরের বিভিন্ন সময়ে মণিপুরি, কুখিয়া, আসাম, আলফা, টিমা, হাসাও বা একাধিক বড় গোষ্ঠী মিজোরাম, MNF এবং ত্রিপুরা ও মেঘালয়ের বিভিন্ন উপজাতি গোষ্ঠী ভারত ও ভারতীয় রাষ্ট্রের বিরুদ্ধে নানান দাবিতে অস্ত্র তুলেছে। পাশাপাশি এই রাজ্যগুলো নিজেদের মধ্যে সীমানাসহ নানা কারণে বিরোধ দেখা দিয়েছে। এই রাজ্যগুলোর মধ্যে দ্বন্দ্ব, অবরোধ কিংবা পাল্টাপাল্টি হামলাও বিরল কিছু না। অর্থাৎ এমন ঘটনা এই অঞ্চলগুলোতে অহরহই ঘটছে। সাত বোনের সংসারেও যে আগে মিল ছিল বা শান্তি ছিল একথা মোটেও সঠিক না। অথচ ভারতের মূলধারার মিডিয়াতে চিরদিনই সেই রকম একটা রঙিন ছবি আঁকার চেষ্টা করা হয়ে থাকে। বিবিসি বাংলা সহ বিভিন্ন গণমাধ্যমের তথ্য বলছে, ভারতের সেভেন সিস্টার্সকে বরাবরই অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে। শিলিগুড়ি করিডোর দিয়ে যেই রেলপথ গেছে সেটিতে কেবলমাত্র একটি লাইনই রয়েছে। এই করিডোরটি প্রায় ভূমিধসে সহ নানান ধরনের দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এই করিডোর থেকে চীনের দূরত্ব খুব বেশি না। কোনো কারণে শিলিগুড়ি করিডোর দখল হলে মূল ভারতের ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। চিকেন নেক বাংলাদেশের জন্য ভূ রাজনৈতিক অর্থনৈতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে বাংলাদেশের সহজ ও দ্রুত সংযোগের একটি গুরুত্বপূর্ণ রুট। বাংলাদেশ ভারত বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নে এবং যোগাযোগ ব্যবস্থা স্থিতিশীল করতে চিকেন নেকের ভূমিকাও বেশ উল্লেখযোগ্য। বাংলাদেশ, নেপাল ও ভুটান সীমান্ত এই তিন দিক থেকে করিডোরটি ঘেরা। এ থেকে চীনের নিয়ন্ত্রণে থাকা তিব্বতের চুম্বি ভ্যালির দূরত্ব মাত্র ১৩০ কিলোমিটার। বিশেষজ্ঞদের দাবি, চীনা সেনাবাহিনী কেবল এই ১৩০ কিলোমিটার এগিয়ে আসলেই ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো থেকে বাকি ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে। ভারতকে চাপে ফেলতে এই অঞ্চলের ঘাপটি মেরে বসে থাকা চীন এবার নড়েচড়ে বসেছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের কৌশলগত গুরুত্বপূর্ণ সাতটি রাজ্য বা সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশের প্রায় ৬০ কিলোমিটার ভেতরে চীনের সামরিক বাহিনী ঢুকে পড়েছে। শুধু তাই না, ভারতে ঢুকে অরুণাচল প্রদেশের আনচাও জেলার কাপাপু এলাকায় চীনের পিপলস লিবারেশন আর্মি ক্যাম্পও করেছে।
ভারতের একাধিক সংবাদ মাধ্যম বলেছে, কাপাপো এলাকায় কাছে আগুন ধরানো পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনের খাদ্য সামগ্রী দেখে বোঝা যায় সেখানে চীনা সৈন্যদের অনুপ্রবেশ ঘটেছে। ছবিতে দেখা যায় পাথরের গাছে ইংরেজিতে 2024 সাল লেখা রয়েছে। ভারতের ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার জন্য অনুপ্রবেশের সময় চীনা বাহিনী এইসব কৌশল ব্যবহার করে বলে জানা গিয়েছে। চীন বাংলাদেশের কারণে এতদিন চুপ করেছিল। বিশ্লেষকদের মতে এই করিডোর যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে ভারত দুই টুকরো দেশে পরিণত হবে, যা কিনা ভারতের জন্য অনেক বড় দুশ্চিন্তার কারণ হবে। তাই ভারত চাইছে বাংলাদেশকে হাতের মুঠোয় রেখে পার্শ্ববর্তী রাজ্যগুলোকে পরিচালনা করতে। সম্প্রতি ভারত গজলডোবা ব্যারেজের পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে তলিয়ে দিয়েছে। এতে দেশের পূর্বাঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্যাপক প্রাণহানিসহ এই বন্যার পানিতে নানা ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। আবার শুষ্ক মৌসুমে পদ্মাসহ তিস্তা নদীর পানি না দিয়ে আটকে রেখেছে। এতে করে ভারতসহ ভাটির দেশে পানির অভাবে কৃষিকাজে ব্যাঘাত ঘটছে। এতে করে বাংলাদেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ছে। খানিকটা বলা যায় এ ব্যাপারে ভারত নিজেদেরকে মোড়ল ভাবতে শুরু করেছে। তারা নিজেদের ইচ্ছেমতো ভাটির দেশ বাংলাদেশকে নির্যাতন করছে। কিন্তু সম্প্রতি বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ভূ রাজনৈতিক চিত্র বদলে গেছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস হুঁশিয়ারি দিয়েছেন, কেউ যদি বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় তাহলে চারিদিকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। প্রতিবেশী মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সব স্থানে অস্থিরতা ছড়িয়ে পড়বে। ভারতের এক সংবাদ মাধ্যমে এমন আশঙ্কা প্রকাশের পর নতুন করে এই সেভেন সিস্টার্স আলোচনায় আসা শুরু করে দিয়েছে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সতর্ক করে দিয়ে বলেছেন, মনে রাখবেন, পশ্চিমবঙ্গে যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, উত্তর পূর্বাঞ্চলও থেমে থাকবে না, উত্তরপ্রদেশ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড থেমে থাকবে না, আর দিল্লি তো থেমে থাকবে না। আপনার চেয়ার আমরা টলমল করে দেব।
মনে রাখবেন, বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না।
এরপর থেকেই সাত বোনের সংসারে আগুন লাগা শুরু হয়। বিশেষজ্ঞরা মনে করছেন এক্ষেত্রে কেবল বাংলাদেশই পারে সাত বোনের এই সংসারে আগুনে পানি ঢেলে ঠান্ডা করতে। মানে বাংলাদেশের সাথে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রেখে এই অঞ্চল, বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্সের শান্তি ফেরানো সম্ভব। প্রশ্ন হচ্ছে, ভারতের কাছে পানির ন্যায্য হিস্সা না পেলে বাংলাদেশের হাতে থাকা ট্রাম্প কার্ড কি তারা খেলবে? এমন প্রশ্নের উত্তরে বিশেষজ্ঞরা বলছে, এই প্রশ্নের উত্তর সময়ই বলে দিবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।